তো প্রিয় দর্শক, আজকে দেখে নেব Epson-এর যে প্রিন্টার মেশিনের কালেকশনগুলো রয়েছে। দেখেন নতুন মডেলের কিন্তু মেশিন চলে আসছে, যারা অফিসে ব্যবহার করতে চান, স্কুল মাদ্রাসায় ব্যবহার করতে চান এবং যারা ব্যবসায়িক কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আমি আছি খান কর্পোরেশনে, সেটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে একশো চোদ্দো।
জি জি
আর আমাদের সাথে আছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটার ফিচার কি, এটা সুবিধা কি পাবো আমরা?
এইটা ভাই ফিচার হচ্ছে, আমরা আগে প্রিন্টার সম্পর্কে বলি, Epson brand সম্পর্কে বলি।
হুম,
আমাদের শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে Epson হচ্ছে প্রিন্টারের জগতে র্যাঙ্কিং ওয়ান।
র্যাঙ্কিং ওয়ান,
হ্যাঁ হ্যাঁ, Epson-এর উপর আর কোনো প্রিন্টার হয় না, এগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা Best quality. এতে কি ব্যবসার কাজে ইউজ করতে পারবো?
জি, আর হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ সব ধরনের কাজ ইউজ করতে পারবে।
যারা যে প্রিন্টের কাজে ব্যবসা, কম্পিউটারে ব্যবসা করে, দোকানপাট দেয়।
এখানে আমাদের তিনটা মডেলের প্রিন্টার আছে, আমরা বিভিন্ন ফিচার সম্পর্কে বলবো আর কি।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আমরা শুরুতেই যদি বলি, সবচেয়ে পপুলার যে প্রিন্টারের মডেলটা আমাদের বাংলাদেশে আপনার এল একশো তিরিশ, এল একশো, জি জি, এটা হচ্ছে আপনার মাল্টি ফাংশন একটা printer, colour Printer.
হুম, এটা হচ্ছে, আচ্ছা এগুলো হচ্ছে আগের মডেলের multi function.
জি, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকও ব্ল্যাকও করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও করা যাবে, চাইলে নন কালারও করা যাবে, সাদা কালো করা যাবে।
প্রিন্টারগুলোতে আপনার যদি সে ব্ল্যাক প্রিন্ট দেয়, শুধু ব্ল্যাক কালিটা টানবে, যদি কালার প্রিন্ট দেয় তাহলে সেক্ষেত্রে কালার কালিগুলোই টানবে।
আচ্ছা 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 আচ্ছা,
যার যেরকম প্রয়োজন সেরকমই সে প্রিন্ট দিতে পারবে।
সেরকম প্রিন্টে নিতে পারবেন।
আমরা একটু প্রিন্টের ক্যাপাসিটিগুলো দেখাই দিই। এল একশো তিরিশ যেটা, এটা যদি আপনি প্রিন্ট করে ব্ল্যাক প্রিন্ট করতে পারবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো কপি।
হুম, চার হাজার পাঁচশো কপি, মানে একটা করে কাটিস দিয়ে
জি, চার হাজার পাঁচশো, হ্যাঁ, একটা একটা কালি ব্ল্যাক করতে পারবে চার হাজার পাঁচশো পিস প্রিন্ট করতে পারবে।
চার হাজার পাঁচশো পিস।
আর যদি কালার করে সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো করতে পারবে, কালার বেশি পারবে।
কালার বেশি পারবে। আচ্ছা আচ্ছা, কালার প্রিন্ট করলে সাত হাজার পিস করতে পারবেন, আর যদি ব্ল্যাক হোয়াইট এন্ড ব্ল্যাক করেন চার হাজার পাঁচশো পিস।
জি, চার হাজার পাঁচশো কপি করতে পারবে, জি, প্রিন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা আজকে আর একটু বলি, আমরা আজকে প্রিন্টারে আজকে একটা অফার প্রাইস দিব, আমাদের ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে প্রিন্টারে।
হুম,
আমাদের কোম্পানি যেহেতু কিছু একটা ছাড় দিচ্ছে, এটা সীমিত সময়ের জন্য, খুব বেশি থাকবে না, সীমিত সময়ের জন্য আমাদের স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হয়তো কুরবানি ঈদ পর্যন্তই থাকবে, চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ঈদ পর্যন্ত আমরা দিতে পারবো। আমাদের টোটালি দেখা যায় স্টক আছে, কিছু স্টকটা শেষ হয়ে গেলে দিতে পারবো না, সেক্ষেত্রে দেখা যায় প্রোডাক্টের রেট বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কিন্তু চাঁদ রাত পর্যন্ত স্টক থাকলে কিন্তু, না থাকলে কিন্তু পাবেন, এর আগে কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু অফারও শেষ।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। জি জি, অফার শেষ।
স্টক থাকা পর্যন্ত কিন্তু অফারটি আপনারা যারা যারা দেখতেছেন, যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন, কারণ এটা ব্যবসায়িক জিনিস।
জি
কারণ আপনার ছোট ভাই আছে বা আপনার কোনো আত্মীয় স্বজন আছে, একটা ব্যবসা খুঁজতেছে, বাংলাদেশে ব্যবসা করবে, এই ব্যবসাগুলো কিন্তু স্মার্ট ব্যবসা, ঠিক আছে, এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
জি জি, স্মার্ট ব্যবসা। জি, আমরা একটু প্রিন্টার রেটের আপনার আমরা এক বাসতে প্রাইসটা বলে যাই। আমাদের যেটা এল একশো তিরিশ প্রিন্টার,
আচ্ছা আচ্ছা, প্রাইস বলার আগে আমরা একটা জিনিস কনফার্ম করব। তো আমরা তো এটা তো কাগজ তো পেজ তো করবই, প্রিন্ট করবই, পাশাপাশি অনেক সময় দেখা যায় আমরা ছবি প্রিন্ট করতে চাই,
জি জি, অল প্রিন্টের জন্য এটা বেস্ট কোয়ালিটির এল একশো তিরিশ।
মানে ছবিও প্রিন্ট করা যায়, যেমন এ ফোর মানে পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, স্কুলের জন্য ছবিগুলো, এগুলো করা যাবে,
জি জি, ছবি, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ছবি প্রিন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই। জি জি, সব ধরনের ছবি প্রিন্ট করতে পারবে। আর এটার মধ্যে আপনি ছবি প্রিন্ট দিলে প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো আসবে।
ভালো হবে। এটা কি ওয়াইফাই সিস্টেম আছে যে মোবাইল থেকে?
জি জি, না না, ওয়াইফাই এটার মধ্যে নাই, ওয়াইফাই আপনি বত্রিশ পঞ্চাশে পাবে। আমরা সেটাও দেখাবো, ওয়াইফাইটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এক এক করে দেখবো, সেটাও দেখবো। আচ্ছা,
আমাদের এল একশো তিরিশ যেটা, এটা এই প্রিন্টারটার আমাদের আগে রেট ছিল পনেরো হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই মডেলটা
আমাদের জি জি আমাদের এখন বর্তমানে এটা অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা ডিসকাউন্ট।
জি জি এক হাজার এগারোশো টাকা ডিসকাউন্ট থাকবে। জি, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, আর আমাদের এর পাশাপাশি আরেকটা প্রিন্টার দেখাবো, এটা হচ্ছে আপনার বত্রিশ দশ মডেল যেটা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ দশ।
এটা হচ্ছে আপনার আগে একত্রিশ দশ ছিল, একত্রিশ দশের পরিবর্তে এখন আসছে বত্রিশ দশ।
হুম,
এই প্রিন্টারটাতে দেখেন, এই প্রিন্টারটাতে আপনারা কি কি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, কপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটাতে প্রিন্ট, স্ক্যান, ফটোকপি, এক প্রিন্টারে তিনটা কাজ করতে পারবেন।
ফটোকপি তিনটা কাজ করতে, মানে তিনটা মেশিন কেনার দরকার নেই, একটা নিলেই তিনটার কাজ করতে পারবেন, একের ভিতরে তিনটার গুণ।
যে তিন ধরনের কাজ, তিনটা কাজই করতে পারবেন। জি, আপনি প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, ফটোকপি করতে পারবে।
ফটোকপি করতে পারবেন।
এটাতে যদি আপনি দেখেন, যদি সে ব্ল্যাক প্রিন্ট দেয় সেক্ষেত্রে আপনি চার হাজার পাঁচশো কপি করতে পারবে।
এটাতে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা চার হাজার পাঁচশো, আর কালারটা হলে সাত হাজার পাঁচশো।
জি জি, এই প্রিন্ট সাত হাজার পাঁচশো কপি সে প্রিন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু আপনার অরিজিনাল কালি দিয়ে আছে ভিতরে।
আচ্ছা, কি কি সাইজের পেপার হবে এটাতে?
এটা এ ফোর প্রিন্টার ভাই, এগুলো A four A four print দিতে পারবে।
A four.
জি, আপনার আমাদের বত্রিশ দশ যেটা, এটা হচ্ছে আমাদের রেট থাকবে, আগে রেট ছিল আপনার আঠারো হাজার দুশো টাকা রেট ছিল, তো আমাদের আজকে এটা ডিসকাউন্ট প্রাইস প্রাইস থাকবে সতেরো হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বত্রিশ দশ যেটা, আচ্ছা সতেরো হাজার দুইশো টাকা।
জি জি, বত্রিশ দশ থাকবে সতেরো হাজার দুশো টাকা থাকবে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, তারপর আছে বত্রিশ পঞ্চাশ,
জি জি, এরপর আছে আমাদের সবচেয়ে আপডেট যে মডেলটা, সবাই যে মডেলটা সবচেয়ে জি জি বেশি পছন্দ করে এবং সবচেয়ে বেশি চলে যে প্রোডাক্টটা, এটাতে দেখেন আপনি প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, ফটোকপি করতে পারবে, প্লাস ওয়াইফাই সাপোর্ট পাবে।
একেবারে লেটেস্ট লাস্ট আপডেট। এটা কয় কয় ধরনের কাজ হবে সেটা বলে নেই। ওয়াইফাই সাপোর্ট, মানে মোবাইল থেকে ওয়াইফাই দিয়ে নিয়ে সরাসরি প্রিন্ট আউট করে ছবিও বার করতে পারবেন, বা অন্য কোনো ডকুমেন্টসও কিন্তু করতে পারবেন।
জি, মোবাইল, হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইলের মাধ্যমে সে আপনি প্রিন্ট দিতে পারবে যে কোনো জিনিস, অল ডকুমেন্ট সে মোবাইল ফোন থেকে যে কোনো ডকুমেন্ট সে প্রিন্ট দিতে পারবে।
চমৎকার সিস্টেম।
সেক্ষেত্রে আপনার ইপসনের একটা অ্যাপস আছে, ইপসন স্মার্ট প্যানেল, সেই অ্যাপসটা ইনস্টল করে সে প্রিন্ট দিতে পারবে।
হুম, ওকে ওকে,
আর এটার মধ্যেও সেম ক্যাপাসিটি দেখেন, আপনি যদি ব্ল্যাক প্রিন্ট করেন সেক্ষেত্রে চার হাজার পাঁচশো কপি করতে পারবে, যদি কালার প্রিন্ট করেন সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো কপি করতে পারবে।
হুম, সাত হাজার পাঁচশো পিস, মানে পাঁচশো পিস করতে পারবে।
আর আমরা আরেকটা কথা জি জি আর আমরা আরেকটা কথা বারবার বলে দেই, আমাদের প্রিন্টারগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকা আছে, অবশ্যই আছে।
অনেকে জি জি আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, এক বছরের প্রবলেম হলে কোম্পানি এটা সার্ভিস করে দেবে
আচ্ছা আচ্ছা, এক বছরের পর্যন্ত।
এক বছরের মধ্যে। আর আমাদের আর আমরা কিন্তু প্রিন্টার দেখেন খুলিও না, অনেকে দেখা যায় যে প্রিন্টারের যে ইনটেক অবস্থায়, অনেকে দেখা যায় প্রিন্টার আপনার খুলে কালিটা এক্সচেঞ্জ করে ফেলে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালি এক সেট অরিজিনাল কালির দাম হচ্ছে আপনার সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আর এক এক সেট কপি কালির দাম হচ্ছে আপনার হাজার বারোশো টাকা।
সাতাইশশো টাকা, হাজার বারোশো টাকা,
সেক্ষেত্রে যদি সেই অরিজিনাল কালিটা বের করে কপি কালিটা দিয়ে দেয়, সেক্ষেত্রে একটা প্রিন্টার দুই হাজার টাকা কমে যদি সেল করে তাতেও অনেক প্রফিট হবে।
অনেক প্রফিট হবে।
কিন্তু আমাদের প্রোডাক্টগুলো hundred percent original product.
Authentic product, কালিগুলো জেনুইন কালি পাবেন, ঠিক আছে।
জি জি জেনুইন কালি। আর আমরা
অনেকে দেখা যাচ্ছে এক হাজার দুই হাজার বা পনেরোশো টাকা কমে অন্য অন্য কাছ থেকে নেন, কিন্তু দেখে নেবেন যে কালিটা ঠিক দিছে কিনা, ঠিক আছে।
জি জি
কালিটা অরিজিনাল হলে তাহলে আপনি জিতছেন, আর যদি কালিটা ডুপ্লিকেট দিয়ে দেয় তাহলে আপনি যদি দুই হাজার টাকা কমেও কিনেন তাও আপনি ঠকে গেছেন।
জি জি আর এই প্রিন্টারটা আমরা রেট বলে দিই, আমাদের যেটা বত্রিশ পঞ্চাশ, এটা আমাদের আগে রেট ছিল হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বত্রিশ পঞ্চাশ।
হুম,
আমরা এবার একটা ডিসকাউন্ট দেবো, এটা রেট থাকবে ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
যে এটা রেট থাকবে একুশ হাজার পাঁচশো টাকা, না সরি পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, এটা থাকবে একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আমরা
একুশ হাজার পাঁচশো টাকা, আগে ছিল বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা সেল আর কি।
আচ্ছা ঠিক আছে। তো
আমরা প্রিন্টারগুলো আবার একটু রেটগুলো বলে দিচ্ছি।
হুম,
আমাদের যেটা এল একশো তিরিশ মডেল, এল একশো তিরিশ, এটা পড়বে আপনার অফার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এল একশো তিরিশ মডেল, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এল বত্রিশ দশ যেটা ইকো ট্যাঙ্ক এল বত্রিশ দশ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার দুশো টাকা।
হুম হুম
আর ইকো ট্যাঙ্ক এল বত্রিশ পঞ্চাশ যেটা অল ইন ওয়ান, সবচাইতে আপনার এখন বর্তমানে পপুলার প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি চলে যেটা, এটা হচ্ছে অল ইন ওয়ান, একটা প্রিন্টারে আপনি যাবতীয় সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম, অল ইন, সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন।
জি জি, আমাদের এই প্রিন্টারটার প্রাইস পড়বে অনলি একুশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
একুশ হাজার পাঁচশো। আর কালিগুলো যদি শেষ হয়ে যায়, অরিজিনাল কালিগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
জি জি, কালি শেষ হয়ে গেলে তারা আমাদের কাছে কন্ট্যাক্ট করে অরিজিনাল কালিগুলো নিতে পারবে। আমাদের কাছে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো আমরা কিভাবে অর্ডার করবো সুমন ভাই, যারা নিতে যাচ্ছে? হুম,
আপনার সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনার সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো।
মানে এভাবে ঢাকার বাইরে যারা আছেন তারা অর্ডারটি করবেন, বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা অর্ডারটি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা আমাদের
আর এছাড়া যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন।
আর যারা আমাদের দোকানে আসতে চাবে সেক্ষেত্রে আসতে পারবে খান কর্পোরেশন, শপ নং হচ্ছে একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ। এটা সহজে লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, সতেরোতলা ভবন।
আচ্ছা ঠিক আছে,
যে কাউকে বলে দেখাই দেবে, বা এখানে এসে আমাদের যদি ফোন করে আমরা অবশ্যই তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ধন্যবাদ, চমৎকার সিস্টেম।
জি ভাই।
আচ্ছা, এভাবে সরাসরি এসে দেখে শুনে।